আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক একের আজকে পর্ব নম্বর চোদ্দ। চোদ্দ নম্বর পর্বে সাত নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব, অনুশীলনীর সাত নম্বর অঙ্ক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো যে সাত নম্বর যে প্রশ্নটা রয়েছে সেখানে চার তিনটা কোশ্চিন দেওয়া আছে। এই তিনটা কোশ্চিন বুঝতে গেলে তোমাদেরকে একটা সংখ্যারেখা বুঝতে হবে। দেখো, সংখ্যারেখা সম্পর্কে অলরেডি তোমরা ধারণা পেয়েছো। তারপরে সর্বশেষ আলোচনা যে এইটা হচ্ছে জিরো বিন্দু, সংখ্যারেখার মাঝখানে আমাদের যে কাজটা করতে হবে, সবার আগে জিরো বিন্দু নির্ণয় করতে হবে। এরপরে সমান দূরত্বে মনে করে one two three four five six seven, এই পাশে কি হবে minus one minus two minus three minus four minus five. আচ্ছা, এখন দেখো তো জিরো এর চাইতে বড় হচ্ছে ওয়ান, ডানে গেলে বড়, বামে আসলে ছোট। মনে রাখবা, ডানে সংখ্যা রেখা জিরো বিন্দু ডানে, ডানে গেলে ডানে হচ্ছে বড় আর বামে হচ্ছে ছোট। এখন এখানে এই বিষয়টা তোমাদের মাথায় রাখতে হবে, মাইনাস পাঁচের চাইতে বড় হচ্ছে, ঠিক মনে করো মাইনাস ফাইভ থেকে তুমি কাউন্ট করবে, তাহলে এই ডান দিকে যত যাবে তত বড় আর বাম দিকে যত আসবে তত ছোট। এখন মাইনাস পাঁচের চাইতে বড় কিন্তু মাইনাস ফোর, তার চাইতে বড় মাইনাস থ্রি, তার চাইতে বড় মাইনাস টু, তার চাইতে বড় মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের চাইতে বড় হচ্ছে জিরো, জিরোর চাইতে বড় হচ্ছে ওয়ান, ওয়ানের চাইতে বড় হচ্ছে টু, টু এর চাইতে বড় থ্রি, থ্রি এর চাইতে ফোর, এইভাবে ঠিক উল্টাভাবে সাতের চাইতে ছোট ছয়, ছয়ের চাইতে ছোট পাঁচ, চার, তিন, দুই, জিরো, জিরোর চাইতে কি minus one, minus two, minus three, minus four, minus five. এখন বলো তো মাইনাস ফোর আর মাইনাস ফাইভের মধ্যে বড় কোনটা? এইটা নিশ্চিত ছোট, এটা নিশ্চিত বড়। ওকে, যত বামে আসবে তত সংখ্যা রেখা থেকে বামে গেলে ছোট হবে, ডানে গেলে বড় হবে। এখন দেখো মজার ব্যাপারটা হচ্ছে এই অঙ্কটা আমরা সলভ করব। এই ম্যাথটা সলভ করতে গেলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ক নম্বর কোশ্চিনটা দেখো, যে কোশ্চিন নম্বর ক হচ্ছে ক এর সমাধান, সাতের ক সলিউশন দেখো, সাতের ক যে মাইনাস টোয়েন্টি এর চাইতে বড়, তাহলে মাইনাস টোয়েন্টি এর চাইতে বড় অর্থাৎ সংখ্যা রেখা এর চাইতে বড় কত? মাইনাস টোয়েন্টি এর চাইতে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখো। তাহলে মাইনাস টোয়েন্টি এর চেয়ে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা হলো, ঋণাত্মক পূর্ণ সংখ্যা হলো, এখন লক্ষ্য করো তাহলে মাইনাস টোয়েন্টি এর চাইতে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে মাইনাস টোয়েন্টি এর এরপরে কত হয় মাইনাস উনিশ, এরপরে কত মাইনাস আঠারো, এরপরে হয় মাইনাস সতেরো, এরপরে মাইনাস ষোলো। তাহলে এই মাইনাস টোয়েন্টির চাইতে বড় মাইনাস উনিশ, কারণ সংখ্যা রেখে আমি বলছি তো মাইনাস থেকে সামনে গেলে বড় হবে, পিছনে আসলে ছোট হবে। সো এটা বাদে মাইনাস বিশের চাইতে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে মাইনাস উনিশ, আঠারো, সতেরো, ষোলো। আশা করি বুঝতে পারার কথা। সংখ্যা রেখা সম্পর্কে বা Number line সম্পর্কে ধারণা যদি পেয়ে থাকো তাহলে ইনশাল্লাহ এটা তোমরা বুঝতে পেরেছো। খ নাম্বার কোশ্চেনটার দিকে লক্ষ্য করো। কোশ্চেন নাম্বার খ, মাইনাস দশের চাইতে ছোট, তাহলে দশের চাইতে ছোট কি? মাইনাস দশের চাইতে ছোট, সলিউশন লক্ষ্য করো, মাইনাস টেন এর চেয়ে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, চারটি ঋণাত্মক ঋণাত্মক পূর্ণ সংখ্যা হলো পূর্ণ সংখ্যা। তাহলে কোনগুলো মাইনাস দশের চাইতে ছোট কোনগুলো? মাইনাস এগারো, মাইনাস বারো, মাইনাস তেরো, মাইনাস চোদ্দ। ওকে, এই হচ্ছে খ নম্বর প্রশ্নের সমাধান। মাইনাস দশের চাইতে ছোট মাইনাস এগারো, তার চাইতে ছোট মাইনাস বারো, মাইনাস তেরো, মাইনাস চোদ্দ। ওকে, এখন লক্ষ্য করো সর্বশেষ কোশ্চেনটা হচ্ছে গ নম্বর কোশ্চেনটার দিকে লক্ষ্য করো যে মাইনাস দশ এবং মাইনাস পাঁচের মধ্যবর্তী চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। গ নম্বর কোশ্চেনটা হচ্ছে যে সলিউশন মাইনাস দশ বা মাইনাস টেন এবং মাইনাস ফাইভ এর মধ্যবর্তী মধ্যবর্তী চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, চারটি ঋণাত্মক ঋণাত্মক পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা। আচ্ছা, তাহলে মাইনাস দশ এবং মাইনাস পাঁচের মাঝখানে, অর্থাৎ এই দুইটা বাদ দিয়ে লিখতে হবে, that is minus নয়, minus eight, minus seven, minus six. এই হচ্ছে মাইনাস টেন এবং এ হচ্ছে মাইনাস টেন এবং মাইনাস ফাইভের মধ্যবর্তী চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আশা করি এই ছোট্ট ক্লাসের মাধ্যমে চোদ্দ নম্বর পর্ব এবং অঙ্ক নম্বর সাত অনুশীলনী তিন দশমিক একের অঙ্ক নম্বর সাত তোমরা ক্লিয়ারলি ভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।